লজ্জা করে না চোরের ছেলে, তোর আম্মি একটা চোর, আমাদের বাড়ি থেকে সোনার গয়না চুরি করেছে।
টাকা কাগজের এই সামান্য টুকরোটা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু মানুষ ভুলে যায় ভাগ্য আর সময়কে কখনো টাকা দিয়ে কেনা যায় না। আজ যাকে তোমার গোলাম মনে হচ্ছে, কাল হয়তো তাকেই সিংহাসনে দেখতে পাবে। মনে রাখবে, প্রতিটা রাত্রির শেষেই একটা নতুন সূর্যোদয় আসে। আজকের গল্প সেরকমই একটি ঘটনাকে কেন্দ্র করে। কি ঘটেছিল সেদিন, যখন কলেজের বার্ষিক অনুষ্ঠানের দিনে গরিব মেধাবী ছেলেটিকে সকলের সামনে তারই প্রিয় বান্ধবী চোরের ছেলে বলে অপমান করেছিল, চিৎকার করে বলেছিল, লজ্জা করে না চোরের ছেলে, তোর আম্মি একটা চোর, আমাদের বাড়ি থেকে সোনার গয়না চুরি করেছে, আমার সামনে থেকে দূর হয়ে যা, তুই একটা চোরের ছেলে। এই চূড়ান্ত অপমানের পর ছেলেটি যা করেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বন্ধুরা, পুরো গল্পটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল। গল্পের শেষে এমন এক শিক্ষা রয়েছে যা জীবনে চলার পথে কাজে লাগবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মুম্বাই শহরের সবচেয়ে নামী কলেজের গেটের সামনে আজ খুব ভিড়। ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে, সবাই লিস্টে নিজের নাম খোঁজায় ব্যস্ত। এই ভিড়ের মধ্যেই একটা ছেলে ভেতরে ঢুকল, আরিফ খান। পরনে নীল রঙের পুরনো জামা এবং কালো রঙের একটা প্যান্ট, পিঠে একটা পুরনো ব্যাগ। কলেজে ঢুকতেই তার এক বন্ধু বলল, আরে আরিফ, আজ রেজাল্ট আউট হয়েছে, চল গিয়ে দেখে আসি। আরিফ হাসল, তার সাথে কলেজের অফিস রুমের বাইরেটায় এসে দাঁড়াল। দেওয়ালে লিস্ট ঝুলছে, খুব ভিড়, সবাই নিজের নিজের রেজাল্ট দেখছে। ছাত্রছাত্রীরা উত্তেজিত, কেউ হাসছে, কেউ মন খারাপ করছে। আরিফ জানে তাকে নাম খুঁজতে হবে না, কারণ লিস্টের প্রথমের নামটাই তার হবে। তার নিজের মধ্যে একটা অদ্ভুত কনফিডেন্স রয়েছে যা তাকে সবার থেকে আলাদা করে দেয়। সে শান্তভাবে দাঁড়িয়ে আছে। এমন সময় একটা বিরক্তি ভরা গলার আওয়াজ তার কানে এলো, এক্সকিউজ মি, একটু সরে দাঁড়ান প্লিজ। আরিফ পিছনে ফিরে তাকাল। তার পিছনে দাঁড়িয়ে রয়েছে ফারিয়া, ফারিয়া আহমেদ, বড়লোক বাবার একমাত্র অহংকারী মেয়ে। দামি পোশাক, দামি ব্যাগ, চোখে সানগ্লাস। সে তাচ্ছিল্য ভরা সুরে বলল, আপনার নাম আদৌ এই লিস্টে আছে তো, নাকি এমনি দাঁড়িয়ে ভিড় করছেন? আরিফ কিছু বলল না, শুধু একপাশ সরে দাঁড়াল। তার চোখে কোনো রাগ নেই, শুধু নীরবতা, একটা শান্ত দৃষ্টি। ফারিয়া মুখ ঘুরিয়ে লিস্টে নাম খুঁজতে লাগল। তার এক বান্ধবী পাশে এসে হাসতে হাসতে বলল, কিরে, রেজাল্ট দেখলি? আমাদের ক্লাসে এবার ফার্স্ট হয়েছে একটা ছেলে, আরিফ খান। আরিফ পাশেই দাঁড়িয়েছিল। মেয়েটি হঠাৎ তাকে দেখে বলে উঠল, আরে এই তো সেই, কংগ্রাচুলেশনস আরিফ, তুমি তো আমাদের গর্ব। ফারিয়ার চোখটা বড় হয়ে গেল। সে বুঝতে পারল একটু আগেই যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, যার উপর রাগ দেখিয়েছিল, সেই ছেলেটাই আসলে বোর্ডের টপার। ফারিয়া খুব অপ্রস্তুত গলায় বলল, I am sorry, আমি ঠিক বুঝতে পারিনি, don't mind. Arif শান্ত গলায় শুধু বলল, it's okay, no problem. তার গলায় কোনো অহংকার নেই, কোনো অভিমান নেই, শুধু সরল শান্ত একটা উত্তর।
পরের দিন সকালবেলা কলেজের করিডরে আজ আর সেই ভিড় নেই, কিন্তু ফারিয়ার মনে এক অদ্ভুত তলপড়। গতকালের সেই নীল জামা পরা ছেলেটা আরিফ, সে তার সমস্ত অহংকারে এক অদৃশ্য ফাটল ধরিয়ে দিয়েছে। ক্লাসরুমে ঢুকে ফারিয়া দেখল আরিফ জানালার ধারের বেঞ্চে বসে রয়েছে। বাইরের সকালের রোদ এসে পড়ছে তার মুখে। আরিফের পরনে আজও সেই সাদামাঠা পোশাক, কিন্তু তার বসার ভঙ্গিতে এক রাজকীয় আভিজাত্য রয়েছে। ক্লাসের অন্য ছেলেরা যখন ফারিয়ার দৃষ্টি আকর্ষণ করার জন্য উচ্চস্বরে হাসাহাসি করছে, কেউ দামি ফোন দেখাচ্ছে, আরিফ তখন বইয়ের পাতায় মগ্ন। সে যেন এই কোলাহলের পৃথিবীর অংশ হয়েও তার থেকে সম্পূর্ণ আলাদা।
ফারিয়া আজ তার দলবল ছেড়ে একটু পিছনের দিকের বেঞ্চে একা এসে বসল। সে আজ ক্লাস করতে আসেনি, এসেছে আরিফকে পড়তে, তার শান্ততা, তার ব্যক্তিত্ব। এমন সময় ক্লাসে প্রফেসর প্রবেশ করলেন। সবাই উঠে দাঁড়াল। Good morning sir. Good morning, বসো। প্রফেসর ব্ল্যাকবোর্ডে বড় বড় করে লিখলেন, ডিমান্ড ভার্সেস নিড। তারপর সবার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তোমরা কি বলতে পারবে মানুষের জীবনে অসুখীর মূল কারণ কি? অভাব নাকি অন্য কিছু? ক্লাসের সবথেকে ধনী ছাত্র রোহান হাত তুলে বলল, স্যার, অভাবই মূল কারণ, কারণ টাকা না থাকলে লাইফকে এনজয় করা যায় না, তাই ডিমান্ডও পূরণ হয় না, আর এটাই দুঃখের সবথেকে বড় কারণ। ফারিয়া ভাবল এটা তো স্বাভাবিক উত্তর, কিন্তু তার চোখ গেল জানালার ধারে। আরিফ চুপ করে বসে আছে, তার ঠোঁটের কোণে এক মৃদু হাসি। প্রফেসর আরিফের দিকে তাকালেন। আরিফ, তুমি কিছু বলবে? ফার্স্ট বয় হিসাবে তোমার কিছু মতামত আছে? আরিফ উঠে দাঁড়াল। তার বলার স্বর খুব নিচু, কিন্তু স্পষ্ট। পুরো ক্লাস শান্ত হয়ে গেল। স্যার, অভাব মানুষকে কষ্ট দেয় ঠিকই, কিন্তু অসুখী করে না। মানুষকে অসুখী করে তার লোভ। চাহিদার কোনো শেষ নেই, কিন্তু প্রয়োজনের একটা সীমা আছে। যে নিজের সামান্য জগৎ নিয়ে সন্তুষ্ট থাকতে জানে, তাকে পৃথিবীর কোনো অভাব অসুখী করতে পারে না। আসল ধনী সে নয় যার অনেক টাকা আছে, আসল ধনী সে যার কম থেকেও কোনো অভিযোগ নেই। পুরো ক্লাস স্তব্ধ। প্রফেসর মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু সবথেকে বড় ঝড় উঠল ফারিয়ার মনে। সে এতকাল জেনে এসেছে টাকাই সব, কিন্তু আরিফের এই উত্তর তার ধারণাকে কিছুটা হলেও পাল্টে দিল। ক্লাস শেষ হতেই সবাই বেরিয়ে গেল। আরিফ তার বইপত্র গুছিয়ে ব্যাগে ভরছে। ফারিয়া নিজের অজান্তেই তার বেঞ্চের কাছে গিয়ে দাঁড়াল। আরিফ মুখ তুলে তাকাল, তার চোখে সেই শান্ত দৃষ্টি। কিছু বলবেন? ফারিয়া আজ আর কালকের মতো উদ্ধত নয়, তার গলাটা একটু নরম। তোমার কথাগুলো খুব সুন্দর ছিল, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ কি এত সিম্পল আরিফ? টাকা ছাড়া কি সত্যিই ভালো থাকা যায়? আরিফ ব্যাগটা কাঁধে ফেলে একটু হাসল, তারপর শান্ত কণ্ঠে বলল, টাকা জীবনকে সহজ করে ফারিয়া, কিন্তু সুন্দর করে না। জীবনকে সুন্দর করে মানুষ আর তার ব্যবহার।
এই কথাটা বলে আরিফ ধীর পায়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। ফারিয়া তাকিয়ে রইল তার চলে যাওয়ার দিকে। সেদিন ফারিয়ার মনের ভেতর এক অনুভূতির জন্ম হল। সে এমন কারো কথা ভাবছে যার ব্যক্তিত্ব কোটি টাকার চেয়েও দামি। মুম্বাইয়ের এক জরাজীর্ণ বস্তি এলাকায় থাকে আরিফ আর তার আম্মি ফাতিমা বেগম। সংসার চালাবার জন্য আরিফ একটা কম্পিউটার সেন্টারে পার্ট টাইম জব করে। এছাড়া ফাতিমা বেগমও সারাদিন পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। কোনো রকমে কষ্ট করে দুবেলা খাবার আর পোশাকের জোগাড় হয়ে যায়। আরিফ প্রতি মাসে কিছু কিছু করে টাকা জমিয়ে একটা পুরনো ল্যাপটপ কিনেছে। সেখানে সে প্রতিদিন রাত্রে সিনেমা দেখে না, সে দেখে advanced Python coding, machine learning, blockchain technology. তার শিক্ষক কোনো নামী প্রফেসর নয়, তার শিক্ষক ইন্টারনেট। প্রতিদিন সে নিজেকে একটু একটু করে উন্নত করে। সে চায় এই দারিদ্রতার শৃঙ্খল থেকে তার আম্মিকে এবং নিজেকে একদিন মুক্ত করতে। কয়েক মাস পরের ঘটনা। আজ কলেজে সেকেন্ড সেমিস্টারের প্র্যাকটিক্যাল জমা দেবার দিন। বাইরের থেকে এক্সটার্নাল এসেছেন। করিডরে সবাই টেনশনে অপেক্ষা করছে। ফারিয়া একটা কোনায় বাড়িয়ে ভয়ে কাঁপছে। তার দামি অ্যাপেল ল্যাপটপটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কিছুতেই অন হচ্ছে না। এর মধ্যেই তার 6 মাসের পরিশ্রমের প্রজেক্ট রয়েছে। হাতে আছে সময় মাত্র 10 মিনিট। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কেউই ল্যাপটপ ঠিক করতে পারছে না। ফারিয়া ভাবল আজ সে নির্ঘাত ফেল করবে। এমন সময় আরিফ সেখান দিয়ে যাচ্ছিল। ফারিয়াকে দেখে সে থমকে দাঁড়াল। ফারিয়ার বিষণ্ণ মুখটা দেখে তাকে জিজ্ঞাসা করল, এনি প্রবলেম? ফারিয়া তৎক্ষণাৎ তাকে বলল, দেখো না আরিফ, আমার ল্যাপটপটা কাজ করছে না। আমার 6 মাসের প্রজেক্ট এই ল্যাপটপেই রয়েছে। আমি নির্ঘাত ফেল করে যাব। আরিফ তাকে বলল, আমাকে একবার দেখতে দাও।
আরিফ ল্যাপটপটা হাতে নিয়ে কোনো কথা না বলে করিডোরের বেঞ্চে বসে পড়ল। তারপর ব্যাগ থেকে একটা লিনেক্স বুটেবল ড্রাইভ বার করে গুজে দিল ল্যাপটপে। তারপর দ্রুত কিবোর্ডে হাত চালাতে শুরু করল। তার চোখের মনোযোগ স্থির, আঙুলগুলো যেন পিয়ানোর মতো কিবোর্ডে খেলা করছে। ফারিয়া পাশেই দাঁড়িয়েছিল। তার মনে হচ্ছিল এই ছেলেটার হাতেই এখন তার জীবন মরণ। আরিফ বিড়বিড় করে বলল, বুট সেক্টর ঠিক আছে, ডিসপ্লে ড্রাইভার ক্র্যাশ করেছে, বাইপাস করতে হবে। মিনিট তিনেক পর হঠাৎ একটা বিপ করে শব্দ হল। কালো স্ক্রিনে ভেসে উঠল অ্যাপেলের লোগো, তারপর ডেস্কটপ। ফারিয়ার প্রেজেন্টেশন ফাইলটা স্ক্রিনে জ্বলজ্বল করছে। আরিফ পেনড্রাইভটা খুলে নিয়ে ল্যাপটপটা ফারিয়ার দিকে ঘুরিয়ে দিল। মৃদু হেসে বলল, নাও, তোমার ফাইল সেভড আছে, তবে পরীক্ষা শেষ হলে হার্ড ডিস্কটা একবার চেক করিয়ে নেবে। ফারিয়া অবাক হয়ে তাকিয়ে রইল। তার এত দামি ল্যাপটপ যেটা কেউ ঠিক করতে পারছিল না, সেটাই সাধারণ ছেলেটা নিমেষে ঠিক করে দিল। আরিফ ল্যাপটপটা ফেরত দিয়ে বলল, বেস্ট অফ লাক। ফারিয়া লজ্জা ভরা কণ্ঠে বলল, thank you Arif, তুমি আজ আমাকে বাঁচিয়ে দিলে। আরিফ চলে গেল। ফারিয়া এক দৃষ্টে তাকিয়ে রইল তার চলে যাওয়া পথের দিকে। আরিফের এই শান্ত স্বভাব আর বুদ্ধিমত্তা মুহূর্তের মধ্যেই ফারিয়ার মনকে জয় করে নিল এবং সেই মুহূর্তেই তার মনে আরিফের জন্য জন্ম হল এক অদ্ভুত ভালো লাগা, যা পরবর্তীকালে ভালোবাসায় রূপান্তরিত হবে।
এই ঘটনার পর থেকে ফারিয়ার মনে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা গেল। যে কিনা একদিন আরিফকে তুচ্ছ করেছিল, আজ তার কাছেই আরিফের গুরুত্ব অপরিসীম। প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র আলাপ এবং কথা বলার মধ্য দিয়ে তাদের হৃদয়ের ব্যবধান কমে আসতে লাগল। ফারিয়া ক্লাসে আরিফের পাশে গিয়ে বসত, কখনো কখনো এক দৃষ্টে তাকিয়ে থাকত তার দিকে। একসাথে টিফিন ভাগ করে খাওয়া, ক্যান্টিনে চায়ের অজুহাতে দীর্ঘক্ষণ গল্প করা, এই সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিল তাদের মধ্যে কিছু একটা শুরু হয়েছে, যার নামই হয়তো ভালোবাসা। কিন্তু কেউ মুখ ফুটে প্রকাশ করেনি। কোথাও না কোথাও আরিফের মনে একটা অস্বস্তি কাজ করত, যখন সে দেখত ফারিয়া প্রতিদিন দামি গাড়িতে চেপে কলেজে আসে। তার চেহারা, পোশাক আশাক সবকিছুতেই যেন একটা বড়লোকি আভিজাত্য রয়েছে। ফারিয়ার পাশে নিজেকে কল্পনা করতে বড়ই বেমানান লাগত তার। কিন্তু ফারিয়ার সহজ সরল ব্যবহার আর ভালোবাসায় তাকে গভীরভাবে আকৃষ্ট করত। একদিন আরিফ বাড়ি ফিরে দেখল তার আম্মি চুপচাপ বসে রয়েছে। তার চোখগুলো জলে ভিজে গেছে। আরিফ আম্মির পাশে গিয়ে বসল। মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করল, কি হয়েছে আম্মি, তুমি কাঁদছ কেন? তার আম্মি তড়িঘড়ি আঁচল দিয়ে চোখের জলটা মুছে বলল, না না, কিছু হয়নি তো। আরিফ চেপে ধরে বলল, তুমি আমাকে কিছু লুকোচ্ছ আম্মি? সত্যি করে বলো কি হয়েছে? তার আম্মি আর নিজেকে সামলে রাখতে পারল না। কান্না ভেজা গলায় বলল, কাল থেকে আমাকে আর কাজে আসতে বারণ করেছে। আরিফ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কেন আম্মি? ওদের বাড়ি থেকে একটা সোনার চেন হারিয়ে গেছে, ওরা ভাবছে আমি হয়তো চুরি করেছি। এই কথা শুনে আরিফের মুখ রাগে লাল হয়ে গেল। সে বলল, তোমাকে ওরা চোর অপবাদ দিয়েছে। আর কখনো কারো বাড়িতে কাজ করতে আমি তোমাকে দেব না আম্মি। আমি যেমন করে হোক সংসার চালাবো, তোমাকে আর কাজ করতে হবে না। এই বলে সে তার আম্মিকে জড়িয়ে ধরল।
কিছুদিন পরের ঘটনা। আজ কলেজে আরিফ একটু দেরিতে ক্লাসে ঢুকল। তার মুখ দেখে বোঝা যাচ্ছে তার মন ভালো নেই। ফারিয়া তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে আরিফ, আজ কলেজে আসতে এত দেরি হল? আরিফ নিচু গলায় বলল, আজ বাড়িতে একটু কাজ ছিল। কথায় কথায় ফারিয়া তাকে বলল, আচ্ছা আরিফ, তুমি আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে না? আমাকে পরিচয় করাবে না তোমার আম্মির সাথে? আরিফ উত্তর দিল, অবশ্যই, কাল আমি আম্মিকে নিয়ে মসজিদে নামাজ পড়তে যাব, তারপর তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। ফারিয়া বলল, ও তাই নাকি, তাহলে তো খুব ভালো হবে, আমিও কাল মসজিদে যাচ্ছি, কাল ওখানেই তাহলে তোমাদের সাথে দেখা হবে। পরের দিন সকালবেলা ফারিয়া খুব খুশি। সে তার আলমারি থেকে একটা দামি সোনার আংটি বের করে রাখল আম্মিকে উপহার দেবার জন্য। গাড়িতে চেপে মসজিদে পৌঁছাল। মসজিদে ভিড় জমে গেছে। অন্যদিকে মসজিদের চাতালে আরিফ আর তার আম্মি ফাতিমা বেগম বসে রয়েছেন। আরিফ আজ খুব উত্তেজিত। সে তার আম্মিকে বলছে, আম্মি, আজ তোমাকে আমার এক বিশেষ বন্ধুর সাথে আলাপ করাবো, ও খুব ভালো মেয়ে। ফাতিমা বেগম হাসি মুখে বললেন, তাই নাকি, আসুক, আমি দোয়া করে দেব।
ফারিয়া ভিড় ঠেলে চাতালের দিকে এগিয়ে এলো। দূর থেকে সে আরিফকে দেখতে পেল। আরিফ তার আম্মির কাঁধে মাথা রেখে হাসছে। দৃশ্যটা দেখে ফারিয়ার চোখ জুড়িয়ে গেল। সে ভাবল, কতটা আদর থাকলে মানুষ এত সুখী হতে পারে। ফারিয়া পা বাড়াল, কিন্তু কয়েক পা এগোতে না এগোতেই সে ধমকে গেল। মহিলাটি মুখ ঘোরালেন। ফারিয়ার বুকের ভেতরটা ধক করে উঠল। তার হাত থেকে ফুলের ডালাটা মাটিতে পড়ে গেল। এ কি, এ তো ফাতিমা আন্টি, যে তাদের বাড়িতে জো বাসন মাঝে ঘর মোছে, আর কিছুদিন আগে চেন চুরির অপবাদে তাড়ানো হয়েছে। আরিফ তার ছেলে। ফারিয়ার মাথাটা ভো ভো করে ঘুরতে লাগল। মুহূর্তের মধ্যে আরিফের প্রতি তার ভালোবাসা বদলে গেল ঘৃণায়। সে আর এক মুহূর্তও না দাঁড়িয়ে গটগট করে হেঁটে গিয়ে গাড়িটাতে উঠল। ড্রাইভারকে বলল, গাড়ি ঘোরাও এক্ষুনি। অন্যদিকে আরিফ বারবার ঘড়ি দেখছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আরিফ ভাবল, হয়তো ফারিয়া অন্য কোনো কাজে আটকে গেছে। সে তার আম্মিকে বলল, চলো আম্মি, আজ আর অপেক্ষা করে লাভ নেই। আরিফ মন খারাপ করে আম্মির সাথে বাড়ি ফিরল। সে জানত না ফারিয়া এসেছিল এবং একরাশ ঘৃণা নিয়ে ফিরে গেছে। পরের দিন কলেজে বার্ষিক অনুষ্ঠান। চারিদিকে রঙিন আলো আর ফুলে সাজানো। ছাত্রছাত্রীরা দারুণ সব পোশাক পরে এসেছে। আরিফ আজ একটা নীল রঙের জামা পরে এসেছে। তার হাতে একটা ছোট ঠোঙা। সকালবেলায় আম্মি জোর করে দিয়ে বলেছেন, এই দোয়া আর ফুলটা তোরই বন্ধুকে দিবি। কলেজে ঢুকে আরিফ দেখল ফারিয়া অডিটোরিয়ামের বাইরে বন্ধুদের মাঝখানে দাঁড়িয়ে আছে। আজকে তাকে অসম্ভব সুন্দরী লাগছে, কিন্তু তার চোখে মুখে এক অদ্ভুত কঠিনতা। আরিফ ঠোঙা হাতে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল ফারিয়ার দিকে। সামনে গিয়ে বলল, ফারিয়া, কাল তুমি এলে না কেন? আমি আর আম্মি কতক্ষণ অপেক্ষা করলাম। এই নাও, আম্মি তোমার জন্য দোয়া আর ফুল পাঠিয়েছেন। কথাটা শেষ হবার আগেই ফারিয়া সজোরে টান মেরে আরিফের হাত থেকে ঠোঙাটা ফেলে দিল। মিষ্টি আর ফুলগুলো ধুলোয় ছড়িয়ে পড়ল। তারপর চিৎকার করে বলল, লজ্জা করে না চোরের ছেলে, বামন হয়ে চাঁদে হাত দিতে এসেছিস? তোর আম্মি একটা চোর, আমাদের বাড়িতে চাকরের কাজ করতে এসে সোনার হার চুরি করেছে। তোর সাহস হয় কি করে আমার সামনে আসার? পুরো কলেজ মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল। গান থেমে গেল। সবাই গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। ফারিয়া বলতে থাকল, চোরের ছেলে হয়ে তুই রাজকন্যার সাথে বন্ধুত্ব করতে এসেছিস? তোর আম্মি আমাদের বাড়ির চাকরানি, যে জো বাসন মাজে, বাথরুম পরিষ্কার করে। তোর শরীরে চোরের রক্ত বইছে। এবার আরিফ গর্জে উঠল। সে চিৎকার করে বলল, চুপ করো ফারিয়া, অনেকক্ষণ ধরে তোমার কথা শুনে যাচ্ছি, আর একটা কথাও নয়। তুমি আমাকে এতক্ষণ যা বলে গেলে আমি সব সহ্য করে নিলাম, কিন্তু আমার আম্মির ব্যাপারে আর একটা কথা বললে আমি ভুলে যাব তুমি একজন মেয়ে। এই কথা বলে সে মাটি থেকে ঠোঙাটা কুড়িয়ে নিল। তারপর ফারিয়ার দিকে তাকিয়ে বলল, এই অপমান আমি সারা জীবন মনে রাখব ফারিয়া, তবে তুমিও একটা কথা জেনে রাখো, সময় সবদিন সমান যায় না। আমার আম্মি চোর নয়, সেটা প্রমাণ করার জন্য আমি দরকার হলে পুরো পৃথিবী উল্টে দেব। আরিফ আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে চলে গেল। তার প্রতিটি পদক্ষেপের সাথে সাথে যেন মাটি কেঁপে উঠছিল। পেছনে পড়ে রইল তার ভালোবাসা, তার কলেজ জীবন আর তার সরলতা। বাড়ি ফিরে আরিফ তার আম্মিকে সব কথা খুলে বলল। আম্মি তোকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করিস নে বাবা, এই দুনিয়াতে গরিবের কোনো সম্মান নেই। তোকে বড় হতে হবে, অনেক বড়। ভেঙে পড়লে চলবে না আরিফ, নিজেকে তৈরি কর। সেদিন সেই ছেলেটা তার আম্মির সামনে প্রতিজ্ঞা করেছিল, নিজের জীবনকে সে পাল্টাবেই।
কলেজ ছেড়ে দেবার পর আরিফ তার জমানো সামান্য কিছু টাকা দিয়ে একটা ছোট্ট দোকান ভাড়া নেয়, পুরনো ল্যাপটপ এবং কম্পিউটার সারাইয়ের দোকান। তার হাতে এক অসাধারণ জাদু ছিল। যত পুরনোই হোক না কেন এবং যতই খারাপ থাকুক না কেন, আরিফের হাতের স্পর্শে সেগুলো যেন নতুনের মতো কাজ করত। অল্প কয়েকদিনের মধ্যেই দোকানে ভিড় জমতে শুরু করল। বড় বড় সার্ভিস সেন্টার মাদারবোর্ড পাল্টাতে বলতো 10-12 হাজারে। আরিফ চিপ লেভেলে রিপেয়ার করে দিত মাত্র 1000-1500 টাকায়। মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়ল। গরিব ছাত্র থেকে ছোট্ট ব্যবসায়ীরা তার কাছে ভিড় জমাতে শুরু করল। সে পরিচিত হল ল্যাপটপ ডাক্তার হিসাবে। দীর্ঘদিন ব্যবসা করতে করতে তার মাথায় একটা আইডিয়া এলো। সে পুরনো বাতিল ল্যাপটপগুলো সস্তা দামে কিনে নিত। তারপর নিজের কোডিং দক্ষতা দিয়ে একটা লাইট ওয়েট অপারেটিং সিস্টেম তৈরি করল, যার নাম দিল স্কাই ওএস। এই ওএস 10 বছরের পুরনো ল্যাপটপেও ঝড়ের গতিতে চলত। আরিফ সেই বাতিল ল্যাপটপগুলো নতুন করে সাজিয়ে নিজের ওএস ইনস্টল করে মাত্র 5 থেকে 7 হাজার টাকায় গরিব ছাত্রছাত্রীদের কাছে বিক্রি করতে শুরু করল। যে ল্যাপটপ আবর্জনা যেত, সেটাই হয়ে উঠল শিক্ষার হাতিয়ার। আরিফের এই রিফারবিশড ল্যাপটপ বাজারে হিট হয়ে গেল। সরকার তার প্রজেক্টে মুগ্ধ হয়ে স্টার্ট আপ ইন্ডিয়া স্কিমের অধীনে 50 লাখ টাকার লোন দিল। আরিফ সেই টাকা দিয়ে একটা বড় শেড ভাড়া নিয়ে তার বস্তির বেকার বন্ধুদের ট্রেনিং দিতে শুরু করল টেকনিশিয়ান হিসাবে। শুরু হলো স্কাইটেক সলিউশনের যাত্রা। হার্ডওয়্যার এবং ল্যাপটপ বিক্রি করে আরিফ কোটিপতি হয়েছিল ঠিকই, কিন্তু তার স্বপ্ন ছিল আরও বড়। পুরনো ল্যাপটপ সারতে সারতে আরিফ বুঝেছিল হার্ডওয়্যার কখন খারাপ হয়। সে তার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তৈরি করল একটি প্রেডিক্টিভ সফটওয়্যার। এই সফটওয়্যারটি বড় বড় কোম্পানির সার্ভারে ইনস্টল থাকলে কোন পার্টস খারাপ হওয়ার 7 দিন আগেই বলে দেবে। বড় IT company এবং ব্যাংকগুলোর জন্য ডেটা লস মানে কোটি কোটি টাকার ক্ষতি। আরিফের এই সফটওয়্যার তাদের সেই ক্ষতি থেকে বাঁচিয়ে দিল। এক আমেরিকান কোম্পানি আরিফের এই এআই প্রযুক্তিটি লাইসেন্স করার জন্য 200 মিলিয়ন ডলারের চুক্তি করল। মাত্র 5 বছরের মধ্যে সেই গলির মোড়ের রিপেয়ারিং সেন্টার পরিণত হল 54 তলা বিল্ডিংয়ে অবস্থিত স্কাইটেক গ্লোবালে। আজ আরিফের কোম্পানিতে প্রায় 5000 কর্মচারী কাজ করে। সে আজ এশিয়ার অন্যতম সফল টেক আইকন। তার গ্যারেজে এখন অডি, মার্সিডিজ, বিএমডব্লিউ লাইন। একদিন যার পরিচয় ছিল চাকরের ছেলে, আজ তার বাড়িতেই কয়েকশো চাকর কাজ করে। এদিকে ফারিয়া, কথায় আছে পাপের ভাণ্ডার পূর্ণ হলে তা উপচে পড়তে সময় নেয় না। ফারিয়ার আব্বু আহমেদ সাহেবের সাম্রাজ্য ছিল আসলে বালির বাঁধ। ভেতরে শুধুই দু নম্বরই কারবারের জালিয়াতি, নকল ইলেকট্রনিক আর চোরাচালান করে টাকার পাহাড় গড়েছিলেন। কিন্তু এক রাত্রিতে পুলিশের সাইরেনের শব্দে সেই পাহাড় ধসে পড়ে। কাস্টামসে 1000 কোটি টাকার বেআইনি মাল ধরা পড়েছে। পুলিশ গ্রেপ্তার করতে এলে আব্বু অপমানে আত্মহত্যা করলেন। রেখে গেলেন একরাশ কলঙ্ক আর পাহাড় প্রমাণ দেনা। ব্যাংক আর পাওনাদারেরা শকুনের মতো ছেঁকে ধরল। আদালতের নির্দেশে আহমেদ ভিলা বাজেয়াপ্ত। তাদের সমস্ত সম্পত্তি ব্যাংকের দখলে। ফারিয়া তার বিধবা আম্মিকে নিয়ে এখন একটা ভাড়া বাড়িতে আশ্রয় নিয়েছে।
কিছুদিন পর জানা গেল, চুরির অপবাদ দেওয়া সোনার হারটা আলমারির তলা থেকে উদ্ধার হয়েছিল। কিন্তু ফারিয়া অহংকারে আরিফকে জানায়নি। আজ সে অনুতপ্ত।
একদিন ফারিয়ার আম্মির হার্ট অ্যাট্যাক। বড় নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বললেন, এক্ষুনি অপারেশন, 2 লক্ষ টাকা জমা দিন। ফারিয়ার কাছে মাত্র 500 টাকা। সে কাঁদতে কাঁদতে ডাক্তারদের পায়ে পড়ল। হঠাৎ হাসপাতালের বাইরে চাপা উত্তেজনা। চারটে কালো মার্সিডিস ঢুকল। হাসপাতালের মালিক নামলেন, আরিফ। ফারিয়া চিনতে পেরে দৌড়ে গিয়ে পায়ে পড়ল। আরিফ, তুমি আমার আম্মিকে বাঁচাও, আমি ভিখারি হয়ে গেছি, আমি পাপী, তোমাকে চোর বলেছিলাম, সারা জীবন তোমার দাসী হব। আরিফ তুলে বলল, শান্ত হও ফারিয়া, কারো বিপদকে সুযোগ হিসাবে ব্যবহার করা ফাতিমা বেগমের ছেলের শিক্ষা নয়। তোমার আম্মিকে আমারও আম্মির মতো সম্মান করি। ডাক্তারকে নির্দেশ দিল, বেস্ট টিম রেডি করুন, সমস্ত খরচ হাসপাতালের ফান্ড থেকে। 3 দিন পর আম্মি সুস্থ। ফারিয়া আরিফের কেবিনে গেল, চোখে অনুশোচনা। ধন্যবাদ বলে শোধ হবে না, আমি বদলে গেছি, আরেকটা সুযোগ দাও, আমি তোমাকে সত্যি ভালোবাসি। আরিফ জানালার দিকে তাকিয়ে বলল, রিয়া, তুমি কি জানো আয়না হাত থেকে পড়ে গেলে কি করতে হয়? ভাঙা আয়না জোড়া লাগানো যায় ঠিকই, কিন্তু মুখ দেখতে গেলে ফাটলগুলোই চোখে পড়ে। আমাদের সম্পর্কটাও ঠিকই ভাঙা আয়নার মতো। তুমি আজ কৃতজ্ঞতা থেকে এসেছ, ভালোবাসা থেকে নয়। যেদিন রাস্তায় ছিলাম তুমি চিনতে পারোনি, আজ অট্টালিকায় বলে ভালোবাসো। আমি ক্ষমা করে দিয়েছি ফারিয়া, কিন্তু তোমাকে আর আমার জীবনে ফিরিয়ে নেওয়া কোনোদিন সম্ভব নয়। ফারিয়া ডুকরে কেঁদে উঠল, চোখ মুছল। আমি বুঝতে পারছি, আমি আর কখনো তোমায় বিরক্ত করব না আরিফ, তুমি ভালো থেকো। ধীর পায়ে চলে গেল। বন্ধুরা, সময়ের চাকা পরিবর্তনশীল। আজ যে রাজার আসনে আছে, কাল সেই ফকির হতে পারে। তাই টাকা, রূপ বা বংশমর্যাদা নিয়ে অহংকার করা মূর্খামি। মানুষের গুণই হল তার আসল পরিচয়। কেউ অপমান করলে গালাগালি করা বোকামি। শ্রেষ্ঠ প্রতিশোধ হল সফলতা। নিজেকে এতটাই সফল করে তোলো যে অপমানকারী নিজেই লজ্জিত হয়ে মাথা নত করতে বাধ্য হয়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকন প্রেস করুন, যাতে নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের জন্যই আমি। অসংখ্য ধন্যবাদ।